গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? পুরো রেডি হয়ে গেছি। এখন সকাল না, এখন নটা দশ হয়ে গেছে। এখন রেডি হয়ে যাব ডাক্তারের কাছে। প্রথমে যাব সুরক্ষাতে, সুরক্ষাতে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আর একটা ইউরিন টেস্টের রিপোর্ট নেব। আর একটা টেস্টের রিপোর্ট তো তিন দিন পরে দেবে। নিয়ে দশটায় ডাক্তার আছে, ডাক্তারকে দশটায় দেখাবো। দেখি ডাক্তার কি বলে রিপোর্ট দেখে, কিছু না কিছু তো বলবেই কি হয়েছে না হয়েছে। যাই দেখি, তোমরা সাথে থাকো, দেখতে পাবে বা সব তোমাদেরকে বলে দেব। ডাক্তার দেখিয়ে এই সবে মেয়ের বাড়ি আসলাম। এখানে দুপুরে খাওয়া দাওয়া হবে। কালকে ওরা বলে দিয়েছিল রান্না করতে হবে না, যেহেতু আমার সকালে ডাক্তার। রিপোর্টে কি আছে? রিপোর্টে হচ্ছে আমি যে মাজার ব্যথা বা পেটে ব্যথা যেটা, ওটা ইউরিন ইনফেকশনের জন্য হচ্ছে। এখন জল কম খাওয়া হয়, অনেক আছে না, ইউরিন ইনফেকশন হতেই পারে, অনেক প্রবলেম থাকতেই পারে মানুষের। আর আরেকটা যেটা আমার মনে হয় এক্সারসাইজ করতে গিয়ে কোনো রকম লেগেছে। তবে আরেকটা ডাক্তার যেটা বললো, আমার আরেকটা ইউরিনের রিপোর্ট এখনো বাকি আছে, বললো ওইটা দেখাতে, ওইটা যদি ভালো থাকে তাহলে কোনো প্রবলেম নেই। মেন রিপোর্ট হচ্ছে ইউরিনের ওইটা, যেটা তিন দিন পরে দেবে, সেটা তো দেয়নি। আর হচ্ছে আর বাকি রিপোর্ট মোটামুটি ঠিক আছে। আর ফ্যাটি লিভার, ওটা হালকা ফ্যাটি লিভার, ডাক্তার বললো ওতে কোনো প্রবলেম নেই, হালকা তেল মশলা কম মানে খেলেই হবে, বেশি তেল মশলা না খেলেই হবে। আর কোনো মানে ভয়ের তেমন কোনো কারণ নেই। আবার আছে, ওষুধ খেতে হবে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, আরো ওষুধ দিয়েছে, এগুলো খেলে ঠিক হয়ে যাবে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, দুই বান্ধবী মিলে একটু গল্প করছিলাম। এখনো চা করে নিয়ে আসলো, ওটা খেলাম, খেয়েই বসে আছি। এখন রাতে মাংস আর পোলাও করবে বলছে, এখন দেখি কি করে। দেখি তো অঞ্জলি কি রান্না করছে। কি রান্না করছিস?
এই যে চিকেন কষা হবে।
ঘেমে ঘুমে তো একাকার। মশলা কষায় কি কি দিয়েছিস মশলায়?
হুম। এই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, আর আর কি দিলাম, আর কিছু না।
আর এখানে তো দেখছি চিকেনে কি দই মাখিয়ে রেখেছিস, আর ওইদিকে আলু ভাজা।
হুম। হুম।
বাহ, চিকেনের।
আর পোলাও হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে রাতের খাবারটা তো জমে যাবে।
পোলাও। হুম।
ঠিক আছে, করো। হ্যাঁ, তুমি ঘুম থেকে কখন উঠেছো?
কালকে।
কালকে? তাই? তাহলে এখন উপর থেকে কে নেমে আমার পিছনে লুকিয়েছিল?
আমি।
আমি।
আমাদের তুমি বুঝতেই পারোনি।
তাই আমি বুঝতেই পারিনি। ঠাম্মি কি রান্না করছে বলো তো?
মাংস।
মাংস, ঠিক, চিকেন।
চিকেন।
হুম, মাংস হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
তো আবার কি করছিস? পোলাও বসিয়ে দিয়েছিস?
হ্যাঁ।
কি কি দিয়েছিস এখানে?
এই গরম মশলা আর তেজপাতা, ঘি ফোড়ন দিলাম, একটু হলুদ, আর এই যে কাজু কিশমিশ আর নারকেল।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে কি ভেজে রেখেছিস? তাই?
হুম,
বাহ, এবার জল দিবি, হয়ে যাবে।
হ্যাঁ।
এই দেখো ধোয়া ওটা মাংসর ফাইনাল লুক, কি সুন্দর দেখতে লাগছে, বাহ। আমি মেয়ের বাড়ির থেকে এই সবে বাড়ি আসলাম। আমি একটু রাত করেই বাড়ি আসি, তার কারণ মেয়ের বাড়ির ওখান থেকে যে চাকদা বনগাঁর যে রোডের যে বাস চলে ওটা অনেক রাত পর্যন্ত, সাড়ে দশটা এগারোটা পর্যন্ত বাস থাকে। ওই জন্য আমি দেরি করে আসি, একদম আমাদের বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়, ওখান থেকে আমার বাড়ি দু পা, ওই জন্য আমার অসুবিধা হয় না একটু দেরি করে আসলো। আজকেও আমি দেরি করেই বাড়ি এসেছি, একটু আগেই বাড়ি ঢুকলাম, ঢুকে ফ্রেশ হয়ে গেছি। এবার মানে খেয়ে দিয়ে এসেছি, আর কোনো কাজ নেই, এবার শুয়ে পড়বো। সারাদিন কি করলাম না করলাম তোমরা তো সব দেখেছো। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.